ফিরে এলো গহনা। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম গহনা গ্রামের মেয়ে ধারাবাহিক নাটকের 93 এবং 94তম এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। সো গাইস, চলো না দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। সো গাইস, এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই যে পরিবারের সবাই ব্রত ভাঙার জন্য এক জায়গায় দাঁড়িয়েছিল। তখন দেখা যায় যে আয়ুষ্মানের ফুবু কুট্টু মাসিকে খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও কুট্টু মাসিকে খুঁজে পায় না। তারপর সে উপরের রুমে চলে যায় কুট্টু মাসিকে খোঁজার জন্য, কিন্তু সে গিয়ে দেখতে পায় যে কুট্টু মাসির ঘরের বাইরে দরজা আটকানো। তখন সে বাড়ি থেকে দরজাটা খুলে দেয় এবং ভিতরে ঢুকেই দেখতে পারে সেখানে গহনা বসে আছে। তখন তো একদম অবাক হয়ে যায় আয়ুষ্মানের ফুবু এবং গহনাকে জিজ্ঞেস করে যে এই মেয়ে, তুমি এখানে কি করছো? তখন গহনা বলে যে আমি তো এসেছি এই পুজোর জন্য, প্লিজ ফুবু আপনি আমাকে এখন থাকতে দিন। তখন আয়ুষ্মানের ফুবু জিজ্ঞেস করে যে কুট্টু মাসি কোথায়? তখন গহনা বলে যে কুট্টু মাসিকে আমি তো কোনো কুট্টু মাসিকে চিনি না, আমি যখন এই ঘরে ঢুকি আপনাকে খোঁজার জন্য তখন কে যেন বাইরে থেকে দরজাটা লাগিয়ে দিয়ে যায়। তখন ভাবনায় পড়ে যায় আয়ুষ্মানের ফুপু। তারপর দেখা যায় যে গহনা আয়ুষ্মানের ফুপুর পায়ে পড়ে যায় এবং বলে যে প্লিজ ফুপু আমাকে আজকের দিনের মতো থাকতে দিন, আমি পুজোটা করেই চলে যাব। তখন দেখা যায় যে একটা পর্যায়ে তার ফুপু রাজি হয়ে যায় এবং গহনা অনেক খুশি হয়। তো ওইদিকে দেখা যায় যে পরিবারের সবাই সেখানে উপস্থিত ছিল ব্রত ভাঙার জন্য এবং সেখানে আয়ুষ্মান এবং আলিয়া চলে এসেছিল। আলিয়া গহনার মতো জামা পরেছিল, এটা দেখে তো সেখানকার সবাই অবাক হয়ে যায়। তো দেখা যায় যে তারা যখনই কাজ করতে নেবে তখনই সেখানে গহনা চলে আসে এবং সবাইকে অবাক করিয়ে দিয়ে বলে যে আমি চলে এসেছি। তখন তো সেখানে থাকা সবাই অনেক অবাক হয়ে যায় এবং আয়ুষ্মান তার দিকে এগিয়ে আসে এবং বলে যে গহনা তুমি ঠিক আছো? তখন গহনা বলে যে আমার অ্যাক্সিডেন্ট করানো হয়েছিল, আমি এখন সুস্থ আছি। তখন সেখানে আয়ুষ্মানের মা চলে আসে এবং এসে বলে যে তুমি এই বাড়িতে আসলা কেন? তখন গহনা বলে যে বুয়া আপনি কোনো চিন্তা করবেন না, আমি কখনো কাউকে সত্য কথা বলবো না, আপনারা যতদিন পর্যন্ত আমাকে মেনে না নেবেন আমি ততদিন পর্যন্ত মুখ খুলব না। তখন দেখা যায় যে গহনা বলে যে আমি পুজোটা করেই চলে যাব। তখন দেখা যায় যে সবাই পুজোর জন্য প্রস্তুতি নিচ্ছে এবং সেখানে সবাই ছিল। তখন দেখা যায় যে সেখানে দৌড় দিয়ে তিন্নি চলে আসে এবং হুইল চেয়ারের সাথে আলিয়ার হুইল চেয়ারের সাথে ধাক্কা লাগে তিন্নির এবং আলিয়ার পাশে থাকা একটি আগুনের সাথে আলিয়ার জামা লাগে এবং আলিয়ার জামাটি পুড়ে যেতে নেয়। তখন আলিয়ার মা তার জামাটি নিভাতে থাকে এবং দেখা যায় যে আলিয়া একটু দাঁড়িয়েছিল, কিন্তু সেটাকেও লক্ষ্য করে না গহনা এবং আয়ুষ্মানের ভাই ব্যতীত। তখন দেখা যায় যে তিন্নিকে তারা বকতে থাকে এবং বলে যে এরকম করে আসার কি হলো। তখন আলিয়া বলে যে আরে থাক থাক, সমস্যা নেই, ও হয়তো ভুলে চলে এসেছে। তখন তিন্নি গহনার কোলে চলে যায়। তারপর দেখা যায় যে আলিয়া নাটক করছে, মানে সে আয়ুষ্মানের হাতে পানি খাওয়ার জন্য নাটক করছিল, কিন্তু সেখানে তো আয়ুষ্মান ছিল না। তখন যখনই দেখা যায় যে আলিয়াকে পানি দিতে আসতেছে, আলিয়া পানি খাবে, তখনই দেখতে পারে যে সেটা আয়ুষ্মানের ভাই এবং আলিয়া তো অবাক হয়ে যায় এবং বলে যে আয়ুষ্মান কোথায়, আমি আয়ুষ্মানের হাতেই পানি খাবো। তো ওইদিকে দেখা যায় যে আয়ুষ্মান এবং গহনা একটি জায়গায় দাঁড়িয়ে আছে এবং তারা বিভিন্ন কথা বলছিল।
তখন ওইখানে আয়ুষ্মান এবং গহনা বলতে থাকে যে তুমি কেন চলে গিয়েছিলে আর বা এলেই কেন? তখন গহনা বলে যে এতে আপনার কি দরকার, আমাকে যখন বাড়ি থেকে বের করে দিয়েছিল তখন তো আপনি কিছু বলেননি, এবং আরও বিভিন্ন কথা বলতে থাকে এবং গহনা সেখান থেকে চলে যেতে নেয়। তারপর দেখা যায় আয়ুষ্মান তাকে ধরে ফেলে আর এই এপিসোড এখানে শেষ হয়ে যায়। সো গাইস, আমরা চলে যাব 94তম এপিসোডে। সো গাইস, চলুন শুরু করা যাক। সো গাইস, 94তম এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই যে আয়ুষ্মান গহনাকে বারবার ফোর্স করছিল ব্রত ভেঙে ফেলার জন্য, কারণ আয়ুষ্মান চাচ্ছিল না গহনা কারোর জন্য ব্রত রাখুক, কিন্তু গহনাও মানার পাত্র না, সে পানি খেতে চাইছিল না। তারপর দেখা যায় যে একটা পর্যায়ে জোরাজোরি করতে করতে তারা একটি জায়গায় পড়ে যায় এবং আয়ুষ্মানের হাতে থাকা পানি সবগুলো গহনার মুখে চলে যায় এবং তো গহনার ব্রত ভেঙে যায়। আবার দেখা যায় গহনা যখন উঠতে নেয় তখন আয়ুষ্মানের হাতে থাকা সেই পানিটি আয়ুষ্মানের মুখে চলে যায় এবং তারও ব্রত ভেঙে যায় এবং তারা তো অনেক অবাক হয়ে যায় একে অপরের দিকে। তো ওইদিকে দেখা যায় যে আলিয়া সহ পরিবারের সবাই সেখানে দাঁড়িয়েছিল। আলিয়ার ব্রত ভাঙার জন্য আয়ুষ্মান অপেক্ষা করছিল। তখন সেখানে আয়ুষ্মান এবং গহনা চলে আসে। আর যখন আয়ুষ্মান এবং গহনা আসে তখন আয়ুষ্মান পানি খাওয়াতে যায় আলিয়াকে। তখন আলিয়া দেখতে পায় যে আয়ুষ্মানের পাঞ্জাবিতে পানি লেগে আছে এবং গহনার শাড়িতেও পানি লেগে আছে। তখন তো আলিয়া ভেবেই নেয় যে তারা একে অপরের ব্রত ভেঙে দিয়েছে এবং এই নিয়ে কথা হতে থাকে। তখন দেখা যায় যে আলিয়া অনেক নাটক করতে থাকে। তারপর দেখা যায় যে তিন্নি আলিয়ার বেডের পাশে থেকে একটি চিপসের প্যাকেট পায় এবং বলে যে এই চিপসের প্যাকেট কে খেয়েছে। তখন তো সবাই আলিয়াকে সন্দেহ করতে থাকে যে আলিয়া আসলে কোনো ব্রতই রাখেনি, সে চিপস খেয়েছে। কিন্তু আলিয়া কোনো মতেই সায় দিচ্ছিল না এবং বারবার বলছিল যে না, আমি আয়ুষ্মানকে ছাড়া কাউকে দিয়েই ব্রত ভাঙাবো না। তখন দেখা যায় যে যখনই আয়ুষ্মান আলিয়াকে পানি খাওয়াতে যাবে তখন সেখানে আয়ুষ্মানের ফুপু চলে আসে এবং এসে বলে যে এখানে কেউ আমাদের একজন ধোকা দিতেছে। তখন আয়ুষ্মানের ফুপু গহনার হাত চেপে ধরে এবং বলে যে বল তুই কুট্টুমাসিকে কোথায় লুকিয়ে রেখেছিস? কিন্তু গহনা বলে যে আমি তো জানি না কুট্টুমাসি কোথায়। তখন আয়ুষ্মান বলে যে তুমি তো বলেছিলে তুমি কুট্টুমাসিকে চেনো। তখন গহনা বলে যে আমি তো উপর থেকে নিচে নামার সময় সেই কুট্টুমাসিকে দেখলাম নিচ দিয়ে কোথায় যেন যাচ্ছে, কিন্তু কেউই তার কথা বিশ্বাস করতে চাচ্ছিল না। তখন দেখা যায় যে তারা সবাই কুট্টুমাসিকে খুঁজতে যাবে, কিন্তু গহনা সেখানে থাকতে চাচ্ছিল না, সে বাইরে চলে যেতে চাচ্ছিল। কিন্তু গহনার হাত বেঁধে ফেলে আয়ুষ্মানের কাকি এবং তাকেও নিয়ে যায় কুট্টুমাসিকে খোঁজার জন্য। কিন্তু তারা উপরে কুট্টুমাসির রুমে গিয়েও কোথাওই কুট্টুমাসিকে খুঁজে পাচ্ছিল না। তখন গহনা তার হাতের রশি খুলে সে দৌড়াদৌড়ি করতে থাকে এবং তাকে আবার আয়ুষ্মানের কাকি ধরে ফেলে। গহনা বলে যে আমি বাথরুমে যাবো, আমাকে ছেড়ে দিন। তখন গহনা বাথরুমে চলে যায় এবং এদিকে দেখা যায় যে সবাই কুট্টুমাসিকে খোঁজার জন্য একদম পাগল প্রায় হয়ে এসেছে এবং তারা সবাই নিচে চলে যায় কুট্টুমাসিকে খোঁজার জন্য এবং আয়ুষ্মানের কাকি গহনার জন্য বাইরে বেডে বসে থাকে। গহনা বাথরুমে গিয়ে বুদ্ধি আঁটতে থাকে এবং সে একটি জানলা দেখতে পায়। আর এই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। সো গাইস, কেমন লাগলো আজকের এপিসোড? আশা করি সবার ভালো লাগবে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে।